মাসুদ তুমি ভালো হয়ে যাও।
মাসুদ ভাই আপনি ভালো হয়ে যান, আর চিপায় চাপায় ঘুরেন না। এই জিরিতে অনেক মাছ আছে, অনেক মাছ পাওয়া যায়। চিংড়ি আছে, টাকি মাছ, শিং মাছ, মাগুর মাছ, অনেক মাছ পাওয়া যায়। আর কি অবস্থা, আসবা নাকি এইসব জায়গায়? দেখবা নাকি এইসব প্রকৃতি, এই সৌন্দর্যের লীলাভূমি কি দেখবা? ইচ্ছে আছে? পারবা এইসব জায়গা ঘুরে বেড়াতে? ওফ, অস্থির লেভেলের রোড, অস্থির।
সে একটা জিরি ভাই, সে একটা জিরি
হ্যাঁ, সেই সেই।
ভাই, নিচে জিরি পথ, উপরে আকাশ,
আর এই জায়গাগুলা দেখতে হলে আপনাকে আসতে হবে এই কালা পাহাড়। আর কালা পাহাড় কোথায় পড়ছে এটা সবাই জানে, সারা বাংলাদেশের ফেমাস কালা পাহাড়। এটা পড়ছে আপনার কুলাউড়ায়।
জীবনটা ছোট্ট একটা সময়,
আসলে জীবনটা উপভোগ করা দরকার।
ঘরে বসে কাটিয়ে দিলে এই প্রকৃতি
অনেকেই আমাকে মনে করে আমি একটু পাগল, আমি শুধু খাই আর ঘুরাই। ভাই জীবনটা উপভোগ করেন, জীবনটা উপভোগ করতে হবে, জীবনটা উপভোগ করা শিখতে হবে। ঘরে বসে থাকলে এইসব জায়গা দেখা সম্ভব না আসলে। এই যে দেখেন জায়গাগুলো, এগুলো আসলে ঘরে বসে থাকলে দেখা সম্ভব না। ও ভাই ভাই ভাই, অনেক পানি। এই যে ঝিরিগুলা দেখতেছেন, এই ঝিরিতে অনেক মাছ আছে, অনেক মাছ পাওয়া যায়। অনেক চিংড়ি আছে, টাকি মাছ, শিং মাছ, মাগুর মাছ, অনেক মাছ পাওয়া যায়। জায়গাগুলো আসলে দেখার মতো ভাই। অনেকেই মনে মনে ভাবেন যে আসলে কোনো কিছু নাই দেখার মতো, আসলে ভুল, দেখার মতো অনেক কিছু আছে এইসব জায়গায়। উফ, জীবন তামা তামা, অনেক সুন্দর এলাকা। এই যে দেখেন অনেক সুন্দর। উফ ভাই রে ভাই, প্রচুর সৌন্দর্য। আমরা ঝিরি পথ দিয়া, আমরা যাওয়ার সময় গেছিলাম একদিকে, আসার পথে ঝিরি পথ দিয়া আসতেছি, ঝিরি পথে আসতেছি। ভিউগুলা দেখেন ভাই, মাথা নষ্ট করা ভিউ। ওই মামুন ভাই আছে? মাসুদ ভাই কই? কেসে লাগা?
আচ্ছা, আমার হাতে একটা লাঠি ছিল, লাঠিটা ফালাইয়া দিছি আমি। লাঠিটা আসলে দরকার ছিল, লাঠিটা ফালাইয়া দিছি। উফ, এইসব জায়গা দিয়া ঘুরলে তো রে ভাই মানসিক শান্তি রে ভাই। ও জীবন, মনে হয় যে আমরা গহীন কোনো জায়গায় এসে হারায় গেছি। আর এটা আসলেই গহীন, অনেক গহীন।
ভালো ভালো
এখানে কোনো মানুষ নাই, কোনো টিম নাই, কোনো কেউ যায় নাই। কারণ এত ট্রেকিং করার জন্য আসলে কেউ যাইতে চায় না এত দূরে। কিন্তু আমরা কয়েকটা পাগল চলে গেছি আমরা।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। এই দেখা ফিরে
আচ্ছা, সে পাগল না, তার দিমাগ খারাপ। অনেকেই বলবে আমাদেরকে যে আসলেই তাদের মাথা খারাপ, কই কই যায়, কোন জায়গায় যায়, এইসব জিরি দেখার জন্য, পাহাড় দেখার জন্য কই জায়গা
আমরা চিনি না কিছু।
কত দুষ্ট ছেলে, তারা শুধু চিপা চাপাই ঘুরে, কি ব্যাপারটা কি?
হুদাই।
মতলব খারাপ, লোক ভালো না।
হ্যাঁ
মাসুদ তুমি ভালো হয়ে যাও।
মাসুদ ভাই, আপনি ভালো হয়ে যান, আর চিপা চাপায় ঘুরেন না।
আরে ভাই, আমার আর আইনেন না
হ্যাঁ,
তাহলে
সিফা সাফাত।
আর আনতাম না,
না না, সিফা সাফাত খারাপ হইলে আইনেন না।
খারাপ হলে আনতাম না।
মাসুদ ভাই, আমাদের একটা ভুল হয়েছে, আমরা হাজী মুমিন ভাই আনি নাই, তার বিয়ে না ছিল পুঞ্জিতে।
না না। হ্যাঁ।